আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 8 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছে। এটা বিক্রি করেছি কেরানীগঞ্জ হজরতপুর পাড়াগ্রাম। যে ভদ্রলোক এই 8 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব ব্যাপারী কবির সাহেব। তো আপনারা জানেন যে লোহা কাঠটা এটা আসে নাইজেরিয়া থেকে এবং এটা আমাদের কাছে আমরা যে লোহা কাঠটা বিক্রি করি এটা হচ্ছে একবারে ফুল শাড়ি লোহা কাঠ। এটা আপনার সয়ারাই যে লোহা কাঠগুলো, এটা উনি এক পিস নিয়েছে হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ৭,০০০ টাকা করে। আর ৩.৫ ফিট বাই 7 ফিট এবং ২.৫ ফিট 7 ফিট এবং 3 ফিট 7 ফিট মিলায়ে উনি নিয়েছে মোট 7 পিস। এই 7 পিসের আমরা দাম রেখেছি ৬,৫০০ টাকা করে। এগুলো অনেকে বলেন যে চেম্বারে সিজনিং করা যায় কিনা। আসলে লোহা কাঠ চেম্বারে সিজনিং করা যায় না, এটা হচ্ছে ন্যাচারালি আস্তে আস্তে শুকায়। এগুলো আপনার নিয়ে যে নর্মাল যে চৌকাঠগুলো আমরা লাগাই, ওই চৌকাঠগুলো আমরা সাইডে 3টা করে কিলাম লাগাই। তবে আমরা চেষ্টা করব যেন লোহা কাঠটা অবশ্যই 4টা করে দুই পাশে 8টা কিলাম লাগাইতে, এবং কিলামগুলো স্টিলের প্রেক ব্যবহার না করে আমরা চেষ্টা করবো স্ক্রু ব্যবহার করতে। তাহলে যা হবে যে এগুলা ওই ওয়াল থেকে ছাড়ার কোনো ভয় থাকবে না। লোহা কাঠের একটা বিষয় হচ্ছে আপনার এটা যেমন গ্যারান্টি দেওয়া যায় যে এটার ইট যতদিন যাবে লোহা কাঠটা ততদিন যাবে, অর্থাৎ বিল্ডিং গ্যারান্টি। আবার এর পাশাপাশি এর দুইটা বিষয় অনেক সময় দেখা যায়, সেটা হচ্ছে যে এটা হালকা চুলের মধ্যে চির ফাটে, যেটা বার্নিশ করলে আর দেখা যায় না। আরেকটা বিষয় হচ্ছে ওয়াল থেকে ছাড়ে। তো আমি যে বুদ্ধিটা দিয়ে দিলাম, এভাবে যদি আপনারা ফিটিং করেন সেই ক্ষেত্রে ওয়াল থেকে ছাড়ারও কোনো ভয় নেই। আমাদের ঢাকার মোহাম্মদপুর বসিলাতে শোরুম রয়েছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি রয়েছে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি রয়েছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা রয়েছে, যে ভাড়াটা আসে ভাড়াটা আপনারা বহন করবেন এবং আমরা গাড়িগুলো মালগুলো আমাদের নিজ দায়িত্বে পাঠানোর ব্যবস্থা করবো। যাদের কুরিয়ারে নিতে হয় তারা চাইলে এগুলো কুরিয়ারে নিতে পারবেন। আর পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। একবারে ন্যাচারাল কালার আছে, আপনারা দেখে কাঠ বুঝতে পারবেন। এবং নাইজেরিয়ান লোহা কাঠ, এটা সবচেয়ে টেকসই কাঠ। তো আপনারা চাইলে এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।